সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমরা আমাদের নিজেদের অজান্তে কোনো ভয়ঙ্কর কোনো অপরাধ বা কোনো অপরাধের ফাঁদে পড়তেছি না তো, অথবা আমাদের ছেলে মেয়ে এই ভয়ঙ্কর কোনো অপরাধে জড়িয়ে পড়ছে না তো? বর্তমান সমাজে আমাদের কাছে একটা আয়তাকার বস্তু আছে, যেটাকে আমরা মোবাইল ফোন বা সেল ফোন অথবা সেলফ ডিভাইস যেভাবেই বলি না কেন, এর যেরকম ভালো কিছু গুণ আছে, তদ্রূপ এই ডিভাইস দিয়ে আবার নানা রকম অপরাধও কিন্তু সংগঠিত হয়ে থাকে, যার মধ্যে অন্যতম একটি ভয়ঙ্কর অপরাধ হইছে পর্নোগ্রাফি। সুপ্রিয় শ্রোতা, কথাটা শুনলে আমরা যেরকম একটু আঁতকে উঠি, আসলেই এই ব্যাপারটা অনেকটাই ভয়ঙ্কর। আমরা হয়তো নিজেদের অ্যাবসেন্ট মাইন্ডে হোক অথবা নিজেদের ভুলবশত হোক অথবা আমাদের ছেলে মেয়ে বিভিন্ন সময় এই সেলফোন দিয়ে নিজেদের অজান্তেই হয়তো কোনো ভিডিও ধারণ করেছে অথবা কোনো ছবি তুলেছে অথবা উক্ত ছবি কাউকে সেন্ড করেছে। যদি এরকম কিছু হয়ে থাকে এবং সেটা যদি পরবর্তীতে কোনো ক্রাইমে রূপ নেয়, তাহলে সেটি অপরাধ। সুপ্রিয় শ্রোতা, আজকে আমরা এই পর্নোগ্রাফি বা এ ধরনের কোনো নিষিদ্ধ ভিডিও অথবা মেসেজ অথবা কোনো কথাবার্তা যেগুলো অপরাধে অভিযুক্ত করে, এই সম্পর্কে বিস্তারিত আলোচনার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। সুপ্রিয় শ্রোতা, আমরা এখন জানার চেষ্টা করব পর্নোগ্রাফি আসলে কি। পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারোর দুইয়ের গধারায় এই পর্নোগ্রাফি সম্পর্কে সংজ্ঞা দেওয়া হয়েছে। এখানে পর্নোগ্রাফি বলতে যৌন উত্তেজনা সৃষ্টিকারী কোনো অশ্লীল সংলাপ, অভিনয়, অঙ্গভঙ্গি, নগ্ন বা অর্ধনগ্ন নৃত্য যাহা চলচ্চিত্র, ভিডিও চিত্র, অডিও ভিজুয়াল চিত্র, স্থির চিত্র, গ্রাফিক্স বা অন্য কোনো উপায়ে ধারণকৃত ও প্রদর্শনযোগ্য এবং যাহার কোনো শৈল্পিক বা শিক্ষাগত মূল্য নেই। অর্থাৎ এমন কোনো অঙ্গভঙ্গি বা চিত্রগ্রাফি অথবা ভিডিওগ্রাফি ইত্যাদি যদি কেউ সৃষ্টি করে অথবা নিজের অজান্তে সেটার ফুটেজ নেয় অথবা ইচ্ছাপূর্বক ফুটেজ নেয়, তাহলে সেটা পর্নোগ্রাফির আওতায় পড়বে। এছাড়া এই গয়ের আবার দুই নম্বরে আছে যৌন উত্তেজনা সৃষ্টিকারী অশ্লীল বই, সাময়িকী, ভাস্কর্য, কল্পনামূর্তি, মূর্তি, কার্টুন বা লিফলেট।
এ ধরনের যদি কারো অবয়ব যদি আঁকা হয়, অর্থাৎ আপনি কাউকে হিউমিলেট করার জন্য অথবা কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য যদি এরকম কোনো কার্টুন অথবা ছবি বা মূর্তি তৈরি করেন, তাহলে সেটাও পর্নোগ্রাফির আওতায় পড়বে। এখন আছি পর্নোগ্রাফি সরঞ্জাম বলতে আমরা কি বুঝি। এখানে বলা আছে পর্নোগ্রাফি সরঞ্জাম হলো পর্নোগ্রাফি উৎপাদন, সংরক্ষণ, ধারণ বা প্রদর্শনের উদ্দেশ্যে ব্যবহৃত ক্যামেরা, কম্পিউটার বা কম্পিউটার যন্ত্রাংশ, C D, V C D, D V D, optical device, magnetic device, mobile phone বা উহার যন্ত্রাংশ এবং যে কোনো ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, ডিজিটাল বা অন্য কোনো প্রযুক্তি ভিত্তিক ডিভাইস, অর্থাৎ যে ডিভাইসগুলোর মাধ্যমে এই কাজগুলো করা যায়, এ ধরনের ডিভাইসগুলো এই আইনের অর্থাৎ এই পর্নোগ্রাফির সরঞ্জাম হিসাবে চিহ্নিত করা হবে। তবে এখানে একটু ব্যতিক্রম আছে, সেটা হলো আমরা জানি যে হিন্দুরা মূর্তি পূজা করে, সেই ক্ষেত্রে তাদের যে মূর্তি বা সেই খোদাই করা হোক অথবা তৈরিকৃত হোক অথবা এই মূর্তির যে ছবি সেগুলি যদি হয়ে থাকে তাহলে সেইগুলি এটার আওতায় পড়বে না। কিন্তু যদি কোনো মানুষের ছবি হয় তাহলে কিন্তু এটা পর্নোগ্রাফির আওতায় পড়বে। এবং এই পর্নোগ্রাফির যে এই যে ছবি, ফুটেজ এবং ভিডিও, এগুলো ধারণ করার পর যদি সেগুলো বাজারজাত করা হয়, বিক্রি করা হয় অথবা সোশ্যাল মিডিয়ায় যদি মনে করেন প্রকাশ করা হয়, তাহলে কিন্তু সবই কিন্তু এই আওতায় পড়বে, অর্থাৎ এই পর্নোগ্রাফির আওতায় পড়বে। সুপ্রিয় শ্রোতা, এই পর্নোগ্রাফির যে আইন, এই আইনটা কিন্তু দুই হাজার বারো সালে প্রণয়ন হয় এবং এই আইনে যে অ্যাকিউজড হবে সে কিন্তু জামিন পাবে না, অর্থাৎ এটি জামিন অযোগ্য ধারা, অর্থাৎ এইটা জামিন অযোগ্য ধারা এবং এটি আমলযোগ্য অপরাধ। অর্থাৎ এই ধরনের অপরাধ যদি কেউ করে থাকেন তাহলে তার জামিন পেতে কিন্তু বেগ পেতে হবে। জামিন পাওয়া যাবে না সেটা না, কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু জামিন নিতে হবে, এর আগে কিন্তু আপনি জামিন পাচ্ছেন না। সুতরাং এই ধরনের অপরাধ থেকে আসলে আমরা সবাই সচেতন থাকার চেষ্টা করব। আজকে এই ভিডিওটার করার মূল যে কারণটা সেটা হলো, আমরা কিন্তু নিজেদের অজান্তেই বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ছবি তুলে ফেলি, সেটা হাসির ছলে হোক অথবা বন্ধুবান্ধবের সাথে হোক অথবা যে কোনোভাবেই, কিন্তু পরবর্তীতে এই ছবিটাই কিন্তু একসময় আপনার জন্য বিপদ ডেকে আনতে পারে। যেমন আপনি ধরুন কোনো একটা বিয়ের ফাংশনে গেলেন এবং সেখানে মজার ছলে কিছু ভিডিও ধারণ করলেন এবং সেই ভিডিওর ভিতরে ওই যে নৃত্য হচ্ছিল, সেই নৃত্যর ভিতরে কোনো একটি মোমেন্ট যেটা স্পর্শকাতর, এবং যার এই মোমেন্টটা আপনি ধারণ করলেন তার কাছে এটা বিব্রতকর, সে কিন্তু আপনার সে কিন্তু আপনার বিরুদ্ধে লিগালি সে অ্যাকশন নিতে পারে যদি এই ভিডিওটা সোশ্যাল কোনো মাধ্যমে সম্প্রচার হয়ে থাকে, অথবা তাকে যদি পাঠানো হয়, অথবা কোনো বন্ধুবান্ধবকে আপনি সেন্ড করে থাকেন। সুপ্রিয় শ্রোতা, এইরকম ভুরি ভুরি ভিডিও আমাদের সোশ্যাল নেটওয়ার্কে আছে এবং আমরা প্রতিনিয়তই এগুলো দেখি এবং এর ফলে কিন্তু অনেকেই হিউমিলেট হচ্ছে এবং যার ফলে কিন্তু অনেক এই সাইবার ট্রাইব্যুনালে অনেকেই মামলা করতেছে। হয়তো অনেকে সামাজিক স্ট্যাটাস, ফ্যামিলির একটা স্ট্যাটাস ইত্যাদি মনে করেন বিবেচনায় রেখে কোর্ট কাছারি পর্যন্ত যান না, কিন্তু মূলত এটা কিন্তু একটি অপরাধ। আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমার মেসেজটা হলো এই যে আমরা এগুলো থেকে সবাই বিরত থাকব এবং বিশেষ করে আমাদের যে ছেলে মেয়ে যারা আছে, বিশেষ করে টিনেজ ছেলে মেয়ে, এখনও প্রাপ্তবয়স্ক হয়নি, এইসব ছেলেপেলেদের ভিতরে কিন্তু এইগুলোই প্রবণতা বেশি এবং ধীরে ধীরে তাদের ভিতরে কিন্তু এই প্রবণতাটা এতটাই গভীরতরে গভীর হচ্ছে যেটা এক ধরনের আসক্তির দিকে তাদেরকে নিয়ে যাচ্ছে। সুতরাং আমরা আমাদের ছেলেমেয়েদেরকে একটু সুস্থ থাকার জন্য, সুস্থ বিনোদন দেওয়ার জন্য এ থেকে দূরে রাখার চেষ্টা করব এবং সর্বোপরি সবার মঙ্গল কামনা করে আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যদি এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।